আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন? মুসলমানদের ওয়াকফ সম্পত্তি কেন্দ্র সরকার নিয়ে নেওয়ার চেষ্টা করছে। তো বাংলার মানুষ আন্দোলন করছে, অনেকে স্টেজে প্রোগ্রাম করে জনসভা করছে, ওয়াকফ বিলের বিরুদ্ধে কথা বলছে। পীরজাদা কাশেম সিদ্দিকী, উনিও কিন্তু মানে কোনো রকম অন্যায় কাজ হলে, দেশ বিরোধী কোনো আইন বলো, ওরকম কাজ হলে, কোনো অন্যায় কাজ হলে কাশেম সিদ্দিকী কিন্তু আগে প্রতিবাদ করতো। কিছুদিন আগের কথা বলছি। এখন এই কাশেম সিদ্দিকী কোনো কথা বলছে না, ওয়াকফ নিয়ে পর্যন্ত কথা বলতে পারছে না। মুসলমানদের সম্পত্তি নিয়ে নিচ্ছে আর কাশেম সিদ্দিকী কথা বলতে পারছে না। টিএমসিতে যেই থেকে গেছে দালালি শুরু করে দিয়েছে কাশেম সিদ্দিকী। ওয়াকফ সম্পত্তি চলে যাচ্ছে, এর বিরুদ্ধে কথা বলতে পারছে না। ওকে যা বলতে বলছে, উপর থেকে যা খাওয়ানো হচ্ছে কাশেম সিদ্দিকী সেগুলো এসে বলছে, ওয়াকফ সম্পত্তির পক্ষে কথা বলতে পারছে না। যদি কাশেম সিদ্দিকী ওয়াকফের বিরোধী করে তো ওকে যেই পদটা দিয়েছে ওই পদটা নিয়ে নেবে। এই জন্যে কাশেম সিদ্দিকী প্রতিবাদ করছে না, আগামীতেও করবে না। আপনারা দেখবেন আগামীতে কাশেম সিদ্দিকী কোনো প্রতিবাদ করবে না। ও ওর পদ নিয়ে খুশি আছে, এদিকে মুসলমানদের সম্পত্তি যাচ্ছে যাচ্ছে, ওর কোনো মাথা ব্যথা নাই এ নিয়ে। ও ওর জায়গায় ঠিক আছে। ওর পদ লাগবে, আগে পিছু 10টা গাড়ি লাগবে, এটাই ওর লাগবে, ও পেয়ে গেছে, ও ঠিক আছে। এদিকে ওর ধর্ম মিটে যাচ্ছে, এটা নিয়ে ওর কোনো কথা নেই। মুসলমান, এরাই নাকি আবার মুসলমান। অথচ এই কাশেম সিদ্দিকী যদি এখনও আগে যেরকম অন্যায়ের বিরুদ্ধে কথা বলতো, এখন যদি বলতো, তাহলে বাংলার মানুষের কাছে আজকের উনি একটা রিয়েল হিরো, এত মর্যাদা পেত, এত বাংলার মানুষ ওনাকে ভালোবাসতো, এত সম্মান পেত। এখনকার টাইমে উনি কিন্তু রিয়েল হিরো হয়ে থাকতো মানুষের কাছে। কিন্তু না, বিক্রি হয়ে গেছে, কি পেয়েছে আল্লাহই জানে। মানুষ এত গালি দিচ্ছে কমেন্টে, উনি যদি কমেন্ট, ওনার ভিডিওর কমেন্ট লক্ষ্য করে, উনি আবার টিএমসির পথ ছেড়ে দিয়ে আগে যেরকম ছিল সেরকম চলে আসবে। এত কমেন্টে গালি দিচ্ছে মানুষ, কেননা উনি মুসলমানদেরকে, বাংলার মুসলমানদেরকে ধোকা দিয়েছে, বাংলার মুসলমানদেরকে কাশেম সিদ্দিকী ধোকা দিয়েছে। তো আপনাদেরকে বলে রাখি, কাশেম সিদ্দিকী ওয়াকাব নিয়ে বলো আর মাদ্রাসাও বন্ধ করে দিলেও কাশেম সিদ্দিকী কোনো কথা বলতে পারবে না। ওকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যা শিখিয়ে দেবে ও সেটাই বলতে পারবে, তার বাইরেও একটা কথা বলতে পারবে না। এত বড় ফেঁসেছে কাশেম সিদ্দিকী, ওনাকে যা শেখাবে তাই বলতে হবে। তো বলে দিয়ে আগামী দিন ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করবে না, উনি ওনার পদ নিয়ে খুশি আছে, খুশি থাকুক। আগামী দিনে ভোটে দাঁড়ায় 2026-এ বাংলার মুসলমান ওই কাশেম সিদ্দিকীকে জবাব দিয়ে দেবে ইনশাল্লাহ।